নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মঙ্গলবার আইপিএলের ফাইনালে পাঞ্জাব কিংসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর হলো ভারতীয় দলের বিখ্যাত খেলোয়াড় ক্রিকেটার বিরাট কোহলির দল। আর এই বিরাট কোহলি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরে শুরু থেকেই রয়েছেন, যার কারণেই সারা দেশে যেহেতু বিরাট কোহলির অসংখ্য ফ্যান রয়েছে, স্বাভাবিকভাবেই সারা ভারতবর্ষ জুড়ে একটা উৎসবের আমেজ তৈরি হয়েছিল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর জেতায়। আর এই হিসেবেই বেঙ্গালুরুতে, কর্ণাটকের রাজধানী, বুধবার উৎসবের আমেজ সৃষ্টি হয়েছিল এবং চিন্নাস্বামী স্টেডিয়ামে স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরের ক্রিকেটারদের সংবর্ধনা দেওয়ার দিন ঠিক হয়েছিল। আর সেখানেই মর্মান্তিক ঘটনা ঘটে গেল। উৎসবের মধ্যে সবথেকে মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটল। পদপিষ্ট হয়ে এগারো জনের মৃত্যু হয়েছে, যারা সবাই প্রায় অল্প বয়সী, এবং তেত্রিশ জন আহত হয়েছে। কোথায় আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর এবং বিরাট কোহলি আঠারো বছর দীর্ঘ পরিশ্রমের পর এবং নিষ্ঠা সহকারে একটি দলে থাকার পর চ্যাম্পিয়ন হওয়ায় সারা ভারতবর্ষের মানুষ শুধু বিরাট কোহলির জন্য রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরের আইপিএল চ্যাম্পিয়ন হওয়ায় সমর্থন দিয়ে যাচ্ছিলেন এবং অনেকেই খুশি ব্যক্ত করছিলেন। সেই জায়গায় বেঙ্গালুরুতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বেঙ্গালুরের ক্রিকেটাররা চিন্নাস্বামী স্টেডিয়ামে উপস্থিত হওয়ার পর যে পদপিষ্টের ঘটনা ঘটেছে তাতে অবশ্যই খুবই দুঃখজনক। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কোথায় বিরাট কোহলির জন্য সারা ভারতবর্ষের মানুষ আনন্দ উৎসবে সামিল হবেন এবং উপভোগ করবেন, কিন্তু না, পদপিষ্টের ঘটনায় আইপিএল চ্যাম্পিয়নের আনন্দের ইমেজে নিরানন্দ এবং বিষাদ ছড়িয়ে দিল। কারণ কোনো অবস্থায় নিজেদের সহনাগরিকের মৃত্যু মেনে নিতে পারছেন না ভারতীয়রা। কিন্তু পদপিষ্টের ঘটনায় রাজনীতি শুরু হয়ে গেছে, যেটা ভারতবর্ষে দেখা যায়, কিন্তু এটা কোনো অবস্থায় কাম্য নয়। যে কোনো রাজ্যেই, যে কোনো সরকারের অধীনেই, যে কোনো সরকারের রাজ্যেই পদপিষ্টের মতো ঘটনা ঘটুক না কেন, কোনো অবস্থায় তা নিয়ে রাজনীতি ঠিক নয় বলেই আমাদের মনে হচ্ছে। আর বেঙ্গালুরুর ঘটনায় রাজনীতি শুরু হয়েছে। বেঙ্গাল কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া বলছেন যে কুম্ভের ঘটনার সঙ্গে তুলনা করা ঠিক হবে না, কারণ কংগ্রেস তা নিয়ে যাই সমালোচনা করুক, আমি কি সমালোচনা করেছি, তাই এ নিয়ে কোনো অবস্থায় রাজনীতি করা ঠিক নয়। যথার্থই বলেছেন সিদ্দারামাইয়া। কিন্তু যেহেতু কুম্ভের প্রসঙ্গ টেনে এনেছেন এবং পঞ্চাশ ষাট জন কুম্ভের পদপিষ্টের ঘটনায় মারা গেছেন সেই কথা তুলে এনেছেন, স্বাভাবিকভাবেই কর্ণাটকের বিজেপির প্রবীণ নেতা প্রহ্লাদ যোশী পাল্টা দিয়ে বলেছেন যে কুম্ভের সঙ্গে বেঙ্গালুরুর ঘটনার তুলনাই হয় না, কারণ বেঙ্গালুরুতে পুলিশ যেখানে বাধা দিয়েছিল তারপরও কি করে জমায়েত হন, জড়ো হন মানুষ। যেখানে তেত্রিশ হাজার ধারণ ক্ষমতা চিন্নাস্বামী স্টেডিয়ামের, সেখানে দুই লক্ষর উপর মানুষ কি করে জড়ো হন, তারপর কেন সেলফি তোলার অনুমোদন দেওয়া হলো, অনুমতি দেওয়া হলো, সে নিয়ে প্রশ্ন তুললেন। স্বাভাবিকভাবেই যদি সিদ্দারামাইয়া কুম্ভের প্রসঙ্গ টেনে না না আনতেন তাহলে নিশ্চিতভাবেই বিজেপির প্রহ্লাদ যোশী এভাবে রাজনীতি করতেন না। কিন্তু একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে কোনো অবস্থায় পদপিষ্টের ঘটনায় রাজনীতি করা ঠিক নয়, সেটা বিজেপি হোক, কংগ্রেসই হোক, তৃণমূল কংগ্রেসই হোক বা যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন, কারণ যে কোনো রাজ্যেই পদপিষ্টের মতো ঘটনা ঘটতে পারে। কারণ কারণ এজন্যই যে ভারতবর্ষ একটা ধার্মিক দেশ এবং ক্রিকেটারদের এবং ফিল্ম জগতের তারকাদের দেখতে, তাদেরকে চাক্ষুষ করতে সাধারণ মানুষ রীতিমতো পাগলের মতো ভিড় জমান, আর এতে করেই পদপিষ্টের মতো ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়, যেটা কোনো অবস্থায় যতই প্রশাসনের কড়াকড়ি থাকুক তা সামাল দেওয়া সম্ভব নয়। কারণ ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, স্বাভাবিকভাবেই প্রতিটা মানুষের নিজের ধর্মের প্রতি আস্থা দেখানোর অধিকার রয়েছে, নিজের প্রিয় তারকাকে চাক্ষুষ দেখার অধিকার রয়েছে। আর সেখানে স্বাভাবিকভাবেই যে কোনো সরকার বাধা দিতে পারেন না, বাধা দিলেই গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করছে সরকার, সে নিয়ে প্রশ্ন উঠবে। আর এটাই হয়েছে, কর্ণাটকের কংগ্রেস সরকার মানুষের ইচ্ছাকে ও দমাতে পারেননি, যার কারণে কর্ণাটক সরকার এবং সাধারণ মানুষও জানেন যে চিন্নাস্বামী স্টেডিয়ামে তেত্রিশ হাজার ধারণ ক্ষমতা, কিন্তু সেখানে দুই লাখের উপর মানুষ জড়ো হয়েছিলেন। স্বাভাবিকভাবেই যে কোনো কারণেই হোক পদপিষ্টের মতো ঘটনা ঘটেছে এবং এগারো জনের প্রাণ চলে গেছে।
আর কুম্ভের সময় আমরা দেখতে পেয়েছি ভারতের প্রতিটা বিরোধী রাজনৈতিক দল পদপিষ্টের ঘটনায় সমালোচনা করেছিলেন, এমনকি তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি তো সমস্ত সীমা অতিক্রম করে এটাকে মৃত্যুকুম্ভ বলে চালিয়ে দিয়েছিলেন। এবার যদি পশ্চিমবঙ্গে এ ধরনের কোনো ঘটনা ঘটে যায় তখন কি বলবেন? তাই কোনো অবস্থায় যে কোনো রাজনৈতিক দলই হোক না কেন পদপিষ্টের ঘটনায় রাজনীতি করা কোনো অবস্থায় কাম্য নয়, বরং সব রাজনৈতিক দল মিলে এই ঘটনা যাতে আর না ঘটে তা থেকে শিক্ষা নেওয়া উচিত এবং সহানুভূতি এবং সহমর্মিতার দৃষ্টিতেই সব রাজনৈতিক দলকে সেই ঘটনা দেখা উচিত। কিন্তু হচ্ছে না, ভারতে রাজনীতি হয় এবং হচ্ছে তাই। যারা মহাকুম্ভের ঘটনা, পদপিষ্টের ঘটনা নিয়ে রাজনীতি করেছিলেন এবং তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করেছিলেন বিজেপি সরকারের বিরুদ্ধে, তারা এবার কি বলবেন? যারা বিজেপি সরকারের বিরুদ্ধে কুম্ভের পদপিষ্টের ঘটনা নিয়ে সমালোচনা করেছিলেন সমাজ মাধ্যমে এবং ইউটিউব চ্যানেল এবং টিভি চ্যানেলগুলো, তারা এবার কি বলবেন কর্ণাটকের ঘটনায়? তারা এবার বলতে পারবেন না। তাই পদপিষ্টের ঘটনা নিয়ে সমালোচনা করতে গেলেও দুবার ভেবে করা উচিত, কারণ আপনি বিজেপির সমালোচনা করেন, স্বাভাবিকভাবেই বিজেপি শাসিত রাজ্যে পদপিষ্টের ঘটনায় আপনি নানা ধরনের ফাঁক বের করে সমালোচনা করতে পারেন, কিন্তু যখন আপনি যে রাজনৈতিক দলকে সমর্থন করেন সেই রাজনৈতিক দলের শাসিত রাজ্যে যদি পদপিষ্টের ঘটনা ঘটে তখন কি বলবেন? তখন কি পাক খুঁজে বেড়াবেন? তখন কি গাফিলতি খুঁজে বেড়াতে পারবেন? নিশ্চিতভাবে নয়। তাই যে কোনো রাজ্যেই, যে কোনো সরকারের রাজ্যেই পদপিষ্টের ঘটনা ঘটুক না কেন, কোনো অবস্থায় সমালোচনা করা যায় না। কারণ বললাম তো, এক তো ধার্মিক দেশ ভারতবর্ষ, সেই সঙ্গে তারকা সংস্কৃতি রয়েছে, আর এই কারণেই মানুষ পাগলের মতো এসব জায়গায় জড়ো হন, জমায়েত হন, যার কারণেই ভিড় অত্যধিক হয়ে যাওয়ায় পদপিষ্টের মতো ঘটনা ঘটে যায়। আর এটাই হয়েছে বেঙ্গালুরুতে। বিরাট কোহলিকে চাক্ষুষ করতে সারা কর্ণাটক ভেঙ্গে চিন্নাস্বামী স্টেডিয়ামে জড়ো হয়েছিলেন মানুষ, আর মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। তাই এ নিয়ে বিষয়টা দুঃখজনক এবং আমরা সহানু সহানুভূতি সহমর্মিতা জানাচ্ছি, কিন্তু কোনো অবস্থায় কর্ণাটকের সরকার, কংগ্রেস সরকার কেন কড়া সিদ্ধান্ত নিল না, কেন গাফিলতি রাখলো, কেন সেলফি তুলতে দিল, কেন মানুষ তাদের কথা শুনল না, এ ধরনের কোনো প্রশ্ন তুলব না কংগ্রেসের সিদ্দারামাইয়া সরকারের প্রতি। তাদের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা জানাচ্ছি, মানুষের প্রতি সহমর্মিতা জানাচ্ছি এবং আশা করব যে কংগ্রেসের সরকার কর্ণাটকের পদপিষ্টের ঘটনায় শিক্ষা নেবে, যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো ঘটনা না ঘটে। সত্যি ভীষণ দুঃখজনক, কোথায় আইপিএল চ্যাম্পিয়ন হয় বিরাট কোহলিকে নিয়ে সারা ভারতবর্ষের মানুষ উৎসাহ এবং আনন্দ উপভোগ করছিলেন, সেখানে পদপিষ্টের ঘটনায় দুঃখজনক এবং মর্মান্তিক এবং নিরানন্দে চেয়ে গেছে দেশ। এখানে একটা কথাই পরিষ্কার বলা যায় যে মানুষের ধর্ম নিয়ে তো আর প্রশ্নচিহ্ন তোলা যায় না, সেটা ধার্মিক অধিকার, কিন্তু তারকা সংস্কৃতি থেকে ভারতবর্ষকে এবার বেরিয়ে আসা উচিত। আর যেখানে প্রচণ্ড ভিড় হয় সেখান থেকে যাতে মানুষ সরে যান সেটা আগেভাগেই চিন্তা করা উচিত। নিজের জীবন থেকে কোনো অবস্থায় তারকাকে চাক্ষুষ করা বড় হতে পারে না, নিজের জীবন নিজেরই। তাই তারকা সংস্কৃতি থেকে বেরিয়ে এসে তারকাদের নিজেদের মতো জীবনটাকে যাপন করা করতে দেওয়া উচিত। হয়তো প্রতিবার জুড়ে তারকারা তারকা হয়ে যান, সেটাকে সেভাবেই বিচার করা উচিত। কোনো অবস্থায় তারকা সংস্কৃতিকে মেনে নিয়ে তাদেরকে ভগবানের সমান চাক্ষুষ করা ভেবে নেওয়া কোনো অবস্থায় কাম্য হতে পারে না। তারকাদেরও সাধারণ মানুষের মতো জীবনযাপন এবং সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করে তারকারাও সেভাবেই জীবনযাপন করে, তারাও মানুষই, সেইভাবেই ভাবা উচিত। এবং এভাবে ভাবলেই ভারতের মানুষ তারকা সংস্কৃতি যেভাবে নিজের মনে পোষণ করেন সে তা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং কোনো তারকা যদি কোথাও উপস্থিত হন তাহলে জমায়েত হওয়ার সংস্কৃতি বন্ধ হবে এবং এতে করে পদপিষ্টের ঘটনা থেকে রেহাই পাবে দেশ। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।